হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টেকনিক্যাল টিপস ভিডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো সিআরটি টিভির তে কী পার্টস থাকে এবং কোন পার্টসের কী নাম। দেখুন, এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সিআরটি টিভি বা বক্স টিভির কাজ করতে হলে কিন্তু পার্টসের নাম অবশ্যই জানতে হবে। পর্যায়ক্রমে কোন পার্টসের কীভাবে টেস্ট করতে হয় এগুলোও দেখাবো। তো আজকে আমরা শুধু নাম জানবো। তো দেখুন, এই যে সিআরটি টিভির আপনার এই যে মেন গ্লাসটা, এটা হলো পিকচার টিউব বলে। আর এই পিকচার টিউবের পিছনে দেখুন একটি কয়েল পেঁচানো একটি মাইকের মতো আছে, এটি হলো ইয়ক কয়েল বলে। আর এই যে একটি জিনিস দেখছেন, এটি হলো চুরি বলে। আর এখানে কিন্তু সিআরটি গান গান বলে, এই কাছের এই যে চিকনে গানের সাথে চুরি থাকে। তো যাই হোক, আর এটা দেখুন এই সাদা যে প্লাস্টিকের, এটা এই সিআরটির মানে বেজ বেজ বলে, এটা সিআরটি বেজ, ঠিক আছে। আর এখানে দেখুন এই সার্কিটে আপনার কিছু কিছু পার্টস আছে, এটা পিএফ বলে, এই নীল কালারের যেটা, এটা হলো পিএফ বলে, এটা হলো ট্রানজিস্টার বলে এগুলো, হ্যাঁ। আর এই এগুলো পিএফ, আর এগুলো হলো রেজিস্টার। এই ছোটো এটাও রেজিস্টার, এটা জেনার ডায়োড বলে, হুম, এটা বলে ক্যাপাসিটার, এটাকে বলে ক্যাপাসিটার, এটা হলো পোলারাইজড ক্যাপাসিটার, মানে নেগেটিভ পজিটিভ আছে। আর এগুলো নন পোলারাইজড ক্যাপাসিটার, এগুলো কোনো নেগেটিভ পজিটিভ নাই, এগুলো পিএফ বলে আর কি। তো দেখুন দর্শক, এখানে প্রথম থেকেই শুরু করি। এটা হলো ফিউজ, এইখানে কিন্তু পাওয়ার সংযোগ দেওয়া হয়, এসি সংযোগ। তো এটা হলো ফিউজ, পাশে এটা রেজিস্টার, এটা হলো একটি ক্যাপাসিটার, নন পোলারাইজড ক্যাপাসিটার। আর এটা হলো আপনার কয়েল বা ইন্ডাক্টর। দেখুন এখানে একটা পার্টস দেখা যাচ্ছে, এটি হলো পিটিসি। আর এটা হলো ডায়োড, দেখছেন রেকটিফায়ার বা ডায়োড বলে, রেকটিফায়ার বা ডায়োড। এগুলো তো রেজিস্টার। আর এটা হলো ক্যাপাসিটার। এই যে বড় ক্যাপাসিটারটা কিন্তু ফিল্টার ক্যাপাসিটার। এখানে এসি কারেন্টকে ডিসিতে রূপান্তরিত হওয়ার পরে ফিল্টারিং করে পিওর ডিসিতে রূপান্তরিত করে কিন্তু ডেলিভারি দিয়ে থাকে। তো দেখুন এগুলো কিন্তু পিএফ, এটা ট্রানজিস্টার, এগুলো রেজিস্টার। দেখুন এখানে জেনার ডায়োড আছে, জেনার ডায়োডটা হলো কাচের, এক মাথায় কালো থাকে, বাকিটা সাদা। আর এগুলো রেজিস্টার, যেগুলো কালার কোড দেওয়া, কালার দেওয়া আছে, প্রত্যেকটা ছোট বড় যে সাইজের হোক না কেন এগুলো রেজিস্টার বলে। দেখুন এটা হলো চপার ট্রান্সফরমার, এটি হলো চপার ট্রান্সফরমার বলে। আর এই যে বড় পাশটা, এটা হলো ফ্লাইব্যাক ট্রান্সফরমার, ফ্লাইব্যাক, হ্যাঁ, এই এফবিটি মানে ফ্লাইব্যাক ট্রান্সফরমার এটা। আচ্ছা, এখন এগুলো দেখেন, এগুলো কিন্তু এক পিএফ, ঠিক আছে।
আর এগুলো হলো ক্যাপাসিটার, এগুলো ক্যাপাসিটার। এই একটা কিন্তু কয়েল আছে, কয়েল, এর ভিতরে কিন্তু কয়েল, এটা কিন্তু কয়েল পেঁচিয়ে পেঁচিয়ে এ পাশে তো পাশে সংযোগ দেয়। যাই হোক, আর এটাকে বলে হলো ট্রানজিস্টার। হ্যাঁ, এটা হলো আউটপুট ট্রানজিস্টার। আর এই হলো একটা, এটাকে আইসি বলে। যখন দেখবেন যে তিন ঠ্যাঙের অধিক গেছে তখন সেটা আইসি ধরে নেবেন। এটা হলো ভার্টিক্যাল আইসি, এটা সাতটা লেগ আছে। আর এটা হলো আউটপুট ট্রানজিস্টার, এটা থ্রি লেগের। তো এই ক্যাপাসিটার টিটার এগুলো এখানে সব আছে। তো এখানে একটা দেখেন ড্রাইভার ট্রান্সফরমার বলে, মানে ছোটো ট্রান্সফরমারকে ড্রাইভার ট্রান্সফরমার বলে। তো আর এখানে সব ক্যাপাসিটার আছে, পিএফ আছে, রেজিস্টার আছে, এই যে ক্যাপাসিটার আছে। এটা হলো আইসি, এটা হলো জঙ্গল আইসি বা সিস্টেম আইসি বলে। হুম, এখানে হলো আপনার এটি হলো চ্যানেল বক্স। দেখুন টিভির এটি হলো চ্যানেল বক্স। তো এই চ্যানেল বক্সের মাধ্যমে কিন্তু সে ভিডিও গ্রহণ করে, ভিডিও অডিও সিগন্যাল গ্রহণ করে, রিসিভ করে আর কি। দেখুন এখানে আছে মেমোরি আইসি, এই যে ছোটো একটা আইসি, এটা হলো মেমোরি আইসি। আর এগুলো হলো ট্রানজিস্টার আর রেজিস্টার, এই ছোটো ছোটোগুলো রেজিস্টার, এগুলো হলো পিএফ। দেখুন, তো এই হলো CRT টিভির পার্টস। এই পার্টস দিয়েই কিন্তু CRT টিভি চলে। তো এই দেখুন স্পিকার বলে, এগুলো হলো মাইক বা স্পিকার। তো দর্শক এই দেখুন এটি হলো, এটিকে কিন্তু সেন্সর বলে। এই যে দেখুন এই এই সেন্সরের কাজ হলো এই রিমোটের সিগন্যাল রিসিভ করে, ঠিক আছে। এই সেন্সর বোর্ড বা এটা সেন্সর রিমোটের সিগন্যাল রিসিভ করে সিস্টেম আইসিতে পাঠায়, সিস্টেম আইসি কিন্তু সেই মাফিক টিভিকে কন্ট্রোল করে। তো দর্শক এই যে ভার্টিক্যাল, এই যে তারটা গজা দেখছেন, এটা কিন্তু ভার্টিক্যাল এবং হরিজন্টালের এই চারটা তার, মানে টিভির ছবি ডাইনে বাই ওপর নিচে প্রসারিত রাখে এই এই ইয়ক কয়েল, ঠিক আছে। এই ইয়ক কয়েলের মাধ্যমে ছবি ডাইনে বাই ওপর নিচে প্রসারিত হয় এবং ইয়ক কয়েলে যে ভোল্টেজগুলো যায় সেটা কিন্তু এখান থেকে যায়। এ দেখুন এই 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 প্লেব্যাকের এক লেগ থেকে কিন্তু হরিজন্টালের সিগন্যাল যায়, যেটা ডাইনে বাই প্রসারিত রাখে। আর এখানে কিন্তু তার নেগেটিভের অংশটা আছে, একটা অংশ আছে, আর এই দুইটা কিন্তু আপনার ভার্টিক্যাল লাইনের তার, এ কিন্তু ওপর নিচে ছবিকে প্রসারিত রাখে। তো এই যে ভার্টিক্যাল আইসির মাধ্যমে কিন্তু সেই কাজটা করে। তো দর্শক আজকে পার্টস পরিচিতি জানলেন। তো পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা কোন স্টেজে কত ভোল্টেজ থাকে এ নিয়ে ভিডিও নিয়ে আসবো। আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকেন এবং শেয়ার করেন, লাইক করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।